গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আজকেও কিন্তু অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কারণ আজকে তো অম্বুবাচী লেগে যাবে। তাই কিন্তু ঘুম থেকে উঠেই লেগে পড়লাম আমার সংসারের কাজে। সকালবেলা পুরো বাড়িতে গোবর জলটা দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকে বেশ কয়েকদিন ধরে তোমাদের দাদা কিন্তু ভোর পাঁচটার আগে চলে যায় কাজে, একটুখানি কিছু খেয়েও যায় না। তো সেই জন্য একটু মাথায় বেশি টেনশন থাকে, তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে এক তরকারি ভাত রান্না করে রাখার আর কি। বাইরের কিছুটা বাসি কাজ গুছিয়ে নিয়েছি, এখন চলে গেলাম রান্নাঘরে। বাসি বাসনগুলি বের করে কিন্তু আবর্জনা ফেলার বালতির জলটাও ফেলে ধুয়ে আনলাম। আর দেখো সারা রাত কিন্তু ফিল্টারের নিচে টপ টপ করে জল পড়তেই থাকে, তাই কিন্তু বস্তাটা একদম ভিজে সেচেতে হয়ে গেছে। বস্তাটাও কিন্তু পাল্টে দিলাম, কেননা এখানে যেহেতু এখন রান্নাঘরে কাজ করব, বস্তা এরকম হয়ে থাকলে কিন্তু ভিজে যদি থাকে তাহলে একদমই কিন্তু ভালো লাগে না। এমনিতেই বৃষ্টিতে সব দিকে ভিজা ভিজা আর কি। তো যেহেতু রান্নাঘরে বস্তাটা রোদ্রে দেবই, তাই কিন্তু মার ঘরের দরজার সামনে যে একটা বস্তা ওইটাও কিন্তু এনে রোদ্রে দিয়ে দিলাম গো। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও জেনে অনেক ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো গো। আর তোমরা কিন্তু এখন আমাকে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট করছো, আশা করি পরবর্তী সময়গুলি তো এভাবেই আমায় সবাই অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট করবে। বন্ধুরা, উঠানটাও কিন্তু আমার সকালবেলা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন বৃষ্টি আসলেও টেনশন নেই, রৌদ্র উঠলেও কিন্তু আর টেনশন নেই। উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম গো পিছনের দিকে গামলাটা পরিষ্কার করতে। বাড়ি থেকে আসার পর একদিনও কিন্তু গামলাটা আর পরিষ্কার করা হয়নি, জলও যেহেতু আসেনি তাই কিন্তু গামলাটা পরিষ্কার করে গিয়ে রান্নাটা বসাবো। প্রথমে ভেবেছিলাম গামলাটা পরিষ্কার করে স্নান করে এসে রান্নাটা বসাবো। মা বলছিল আটটা চল্লিশে নাকি আম্বাবচি লাগবে, তাই যেহেতু অনেকটা দেরি আছে এক তরকারি ভাত নামিয়ে নিই। সকালবেলা বাসি কাজ সেরে ভেবেছিলাম স্নানটা করে এসে রান্না বসাবো, তো মা বলছিল নয়টার দিকে নাকি আম্বাবসি লাগবে, তাই ভাবলাম যেহেতু রান্নাটা তাড়াতাড়ি করতেই হবে, কালকে রাতেরও সেরকম কিছুই নেই, শুধু খালি ভাত আছে, তাই ভাবলাম চলো আগে রান্নাটাই বসাই, তারপর স্নানটা করে নেব। আর অবশ্যই আমাবুসি লাগার আগে স্নানটা করে নেব।
রান্নাটা কিছু করি নেই, তারপর কিন্তু রান্নাটা বসিয়ে গিয়েও স্নান করতে পারবো। তো চলো বন্ধুরা, আমার পুরো ভিডিওটা সাথে থেকো, নো স্কিপ করে। আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখা হবে আবার পরে, আমি এখন আমার হাতের কাজগুলি সেরে নেই।
জানো তো বন্ধুরা, এখনও কিন্তু আমার মেয়েটা ঘুম থেকে ওঠেনি, তাই কিন্তু সমস্ত কাজ আমি ধীরে সুস্থিরে করে নিতে পারছি। আর মা তো ঘুম থেকে উঠে গেছে সেন্টারে। আমি কিন্তু ডালের বড়াটা বসিয়ে চালটাও একটু ঝেড়ে নিলাম, যেহেতু একবারে চাল ঝাড়া ঝেড়ে ঢুকাইনি আর কি ড্রামে, তাই যখন রান্না করি তখন একটু একটু করে চাল ঝেড়েই কিন্তু আমি রান্না করি গো। অম্বুবাচী যখন এখনও লাগেনি, তাই ভাবলাম একটু করে রান্নাঘরে যে কাপড়গুলি আছে এগুলিকে একটু ধুয়ে দিই, না হলে তো আবার সাত দিনের জন্য কাপড় ধুতে পারবো না। দেখো কি পরিমাণে কালো হয়ে আছে। বাড়িতে যাওয়ার আগে কিন্তু ধুয়ে পরিষ্কার করে গিয়েছিলাম, আবার কিন্তু ময়লা হয়ে গেছে। জলটাও কিন্তু আজকে সকাল সকাল চলে এসেছে, তাই কিন্তু রান্নাঘরের ড্রামটাও পরিষ্কার করে জল নিয়ে নিলাম। আর সকাল থেকে কাজ করছি ঠিকই, কিন্তু বারবার চোখটা এসে আটকে যাচ্ছে বারান্দার ওই আনলাটায়। এতটা হিবিজিবি হয়ে আছে, মানে ইচ্ছে করছিল যেন সবার আগে আনলাটাই গুছাই। তো সমস্ত ওইদিকে রান্না হচ্ছে, জলটা সাপ্লাই লাইনে দিয়ে দিয়েছি গামলায়। আর আমি কিন্তু আর থাকতে না পেরে আগে চলে আসলাম আনলাটা গুছাতে। জানো তো বন্ধুরা, কথা বললে কথার আর শেষ হয় না। তো চলো আগে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই, তারপর না হয় বাকি কথা হবে। আগের ভিডিওতে কমেন্ট করেছে সম্রাট বিশ্বাস চ্যানেল থেকে কমেন্ট করেছে, দিদি বিছানায় পাটিটা পেতো না, একদমই ভালো লাগে না গো। হ্যাঁ গো দিদিভাই, ঠিকই বলেছ, আমারও না বিছানায় পাটি বিছাতে একদমই ভালো লাগে না, শুধুমাত্র তোমাদের দাদার জন্য বিছাতে হয় আর কি। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য, আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। কোনো রকমভাবে এক তরকারি ভাত রান্না করে কয়েকটা কাপড় ধুয়ে দিয়ে কিন্তু স্নান করে চলে আসলাম। নয়টা প্রায় বেজেই গেছে, আর অম্বুবাচী যেহেতু লেগে গেছে বন্ধুরা, তাই কিন্তু স্নান করে এসে সবার আগে তেল সিঁদুরটা দিয়ে দিলাম, আর কিন্তু আলতাটাও দিয়ে দেব। বন্ধুরা, তোমাদের সবাইকে আমার তরফ থেকে শুভ অম্বুবাচীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, মেয়েটা কিন্তু আমার অনেক আগেই উঠে গেছে, আর আমরা মা মেয়ে দুজনে কিন্তু সকালবেলা একসঙ্গে স্নান করে চলে আসলাম। নিয়েছিলাম আমি প্রথম আলতা দেব বলে, তবে মেয়েটা এত কান্নাকাটি করছিল, তাই কিন্তু ওকে আগে আলতা দিয়ে শান্তশিষ্ট করে নিলাম। এর পরের একটা কমেন্ট হলো কলকাতা থেকে টুম্পা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমার ভিডিওগুলি কয়েকদিন ধরে দেখছি, অনেক ভালো লাগে গো ভিডিওগুলি, আমার নামটা নিও। এই যে দিদিভাই, তোমার নামটা আমার ভিডিওতে নিয়ে নিলাম, আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
এটা পরে পাই।
মেয়েটা আমার এই জুতোগুলি পরতেও পারে না আর এগুলি পরে হাঁটতেও পারে না, কিন্তু একটু একটু করে তো শেখাতে হবে, তাই না বলো?
জানো তো বন্ধুরা, আমাদের মতো এই দিন আনা দিন খাওয়া অভাবের সংসারে যদি মাস শুরুতেই extra টাকা খরচ হয়ে যায়, তাহলে কিন্তু পুরোটা মাস মানুষটাকে ওভারটাইম কাজ করে চালাতে হয় গো সংসারটাকে। নিজের চোখে দেখেও না কিছু করতে পারি না, কষ্ট তো হয়, তবে মুখ বুজে সহ্য করে নিচ্ছি, কারণ আমারও তো কিছু করার নেই। কয়েকদিন আগে জামাই ষষ্ঠী উপলক্ষে যে বাড়িতে গিয়েছিলাম, অনেক টাকাই কিন্তু প্রায় খরচ হয়েছে। আর জানো তো বন্ধুরা, ওই টাকাগুলি ম্যানেজ করার জন্যই কিন্তু মানুষটা ভোর পাঁচটার আগে বেরিয়ে যায়। জানো তো বন্ধুরা, কথা বলতে শুরু করলে যেন মনে হয় তোমাদের সঙ্গে সমস্ত মনের কথা খুলে বলি, তবে ভুলে যাই মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে যে কেউ কারোর কষ্টের কাহিনী শুনতে আসে না। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ আমাকে ভুল বোঝো না, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমার কোনো কথায় ভুল হয়ে থাকে অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সমস্ত খালি বোতল জল ভরে নিলাম ফিল্টার থেকে। ছোট ছোট বোতলগুলি ফ্রিজে রেখে দিয়েছি, আর বড়গুলি কিন্তু নিয়ে আমাদের ঘরে আর মার ঘরে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছ মা কিন্তু বারান্দায় চাল ঝাড়ছে, এই মাসের রেশনের চাল আর কি। আমি কিন্তু আমার কাজ করতে করতে গিয়ে মাঠ থেকে আবার বড় গামলাটায় করে এনে চাল ড্রামে এনে ঝাড়া চালগুলি রাখছি আর কি। বন্ধুরা, সকালে যে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম রান্না করে, এগুলি কিন্তু দুপুরে এনে রেখে দিয়েছিলাম আর পাতিনি। তো এখন কিন্তু ভালো করে এই জায়গাটাকে গুছিয়ে নেব। ঘরটা যেরকমই ভাঙাচোরা হোক না কেন বন্ধুরা, যদি একটু পরিষ্কার করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায় বেশ ভালোই লাগে কিন্তু। বন্ধুরা, কালকের ভিডিওতে আরেকটা সুন্দর কমেন্ট এসেছে, যেটা হলো শিল্পা চ্যানেল থেকে, বোন ভিডিওটা তোমার অনেক ভালো লাগলো আর তুমি সমস্ত কাজ এত সুন্দর করে গুছিয়ে করো, ভীষণই ভালো লাগলো ভিডিওটা। প্রথমে দিদিভাইটাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো। আর হ্যাঁ গো, সংসারটা যেহেতু আমার, আমাকেই তো সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে হবে। তাদের সঙ্গে কথা বলতে বলতে বিকেলে কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন একটু করে ভাত রান্না করব, আর সঙ্গে কিন্তু একটা ডিম আর আলু সিদ্ধ করব। আর আলুটা কিন্তু আমি এভাবেই সিদ্ধ করি ভাতের সঙ্গে দিলে, কারণ কি বলতো অনেক সময় দেখবা আলু খুঁজতে খুঁজতে কিন্তু ভাতটা প্রায় অনেকটাই নরম হয়ে যায়। তাই এরকম করে একটা কাঠিতে ঘেঁটে যদি সব আলু একসঙ্গে দাও তাহলে কিন্তু খুঁজে পেতে অনেকটাই সুবিধা হয়। একজন দিদিভাই আমাকে কমেন্টও করেছিল যে আমার আলু সিদ্ধ করার বুদ্ধিটা নাকি দিদিভাইটার অনেকটাই ভালো লেগেছিল। বন্ধুরা, আমাদের কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে রাত্র ওই সাড়ে নটার মতো। মা মেয়ে দুজনেই এখন রাতের জন্য বিছানাটা গুছিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই সাত আট মিনিট ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলতে এতটাই ভালো লাগে যে কথা বলতে শুরু করলে কখন যে কি বলে ফেলি সেটাই আমার খেয়াল থাকে না। আবারও বলছি বন্ধুরা, আমার কথা শুনে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে অবশ্যই কিন্তু ছোটো বোন হিসেবে ক্ষমা করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর একে অপরের পাশে থাকো।